টিনা বিখ্যাত অভিনেত্রী ছিলেন। তিনি প্রচুর কেলেঙ্কারিতে ধরা পড়েছিলেন। একদিন তার বাড়িতে মৃতদেহ পাওয়া গেল। দৃশ্য দেখে তাকে আপনি কি অনুমান করতে পারছেন এটি হত্যা বা আত্মহত্যা ছিল কিনা? যদি কে ভিতরে এসে থাকেন এবং তার দরজাগুলি সব বন্ধ করা আছে, এটি তবে নিকটবর্তী দরজা বন্ধ হয়ে আছে, এটি আত্মহত্যাই ছিল।